আজ আমরা একটা বেশ অন্যরকম যাত্রার বিবরণ নিয়ে বসেছি। ঘাটশিলা স্টেশনে নামলেন অক্ষাংশ বর্মন নামের ভদ্রলোক। নেমেই পড়লেন রিকশাওয়ালাদের পাল্লায়। সময়টা পুজোর নয়, তাই স্টেশন বেশ ফাঁকা, কিন্তু ভাড়ার ব্যাপারটা আছে তো।
তা তো আছেই। দর কষাকষি চলল কিছুক্ষণ। ৭-৮ জনের সাথে কথা বলে তারপর একজন রাজি হল।
রিকশা ক্যাঁচ ক্যাঁচ শব্দ তুলে চলতে শুরু করল। অক্ষাংশবাবু মানে উনি তো প্রতি বছরই পুজোর আগে কোথাও না কোথাও যান, কিন্তু এবারের আশাটা একটু অন্য কারণে।
হাওয়া বদলের জন্য, তাই না? কাজের চাপ, ব্লাড প্রেশার, শরীরটাও ভালো যাচ্ছিল না বলছিলেন।
হ্যাঁ, ডাক্তারের পরামর্শেই এই ঘাটশিলা বেছে নেওয়া। নিরিবিলি জায়গা।
রিকশার হুড তোলা ছিল, কিন্তু চারপাশের দৃশ্য উনি দেখছিলেন। গাছপালা, দূরে টিলার মতো পাহাড়, বেশ শান্ত।
মনে মনে ভাবছিলেন, পুজোর ভিড়টা এড়িয়ে এসে ভালোই হয়েছে। নিরিবিলি তার বরাবরই পছন্দ। দেরাদুনের ভিড়ের কথা মনে পড়ছিল শায়দ।
হঠাৎ রিকশাটা যেই একটা বাঁক নিয়েছে, একজন মাঝবয়সী ভদ্রলোক হাত দেখিয়ে থামালেন।
ওহ!
হ্যাঁ, নিজের স্যুটকেসটা সামনে রেখে তিনি অক্ষাংশবাবুর পাশে উঠে বসলেন। হাতে একটা বাংলা খবরের কাগজ ভাঁজ করা।
অক্ষাংশবাবু এমনি সৌজন্যবশতই জিজ্ঞাসা করলেন কাগজটা আজকের কিনা।
ভদ্রলোক হেসে বললেন, হ্যাঁ, সকালেই স্টেশন থেকে কিনেছেন। কথায় কথায় জানা গেল, আরে দুজনই একই জায়গায় চলেছেন, বরেন্দ্র লজ।
আচ্ছা, বেশ যোগাযোগ তো।
হ্যাঁ, আলাপ শুরু হল। নতুন সঙ্গী নিজের পরিচয় দিলেন, সুনির্মল সান্যাল, বাড়ি বর্ধমান, চন্দন কাঠের ব্যবসা করেন।
ব্যবসার কাজেই এদিকে এসেছিলেন।
কাটিয়ে যাই।
অক্ষাংশবাবু, উনি নিজের নাম বললেন অক্ষাংশ বর্মন। কলকাতায় একটা সওদাগরি অফিসে চাকরি করেন। তিনিও এখানে হাওয়া বদলের জন্যই এসেছেন জানালেন।
সুনির্মলবাবু বললেন, উনি অবিবাহিত, মা গত হয়েছেন বছরখানেক আগে, একা মানুষ, ব্যবসার প্রয়োজনে এখানে ওখানে ঘোরেন আর কি।
অক্ষাংশবাবু নিজের কথা একটু বললেন। স্ত্রী নমিতা বছর তিনেক আগে মারা গেছেন, টিউবারকুলোসিস হয়েছিল।
ওহ।
হ্যাঁ, একদম শেষ পর্যায়ে ধরা পড়ে, আর বাঁচানো যায়নি। একমাত্র ছেলে শিকাগোতে ইঞ্জিনিয়ারিং পড়ছে।
ছেলের কাছে যাওয়ার ইচ্ছে নেই বলছিলেন?
না, একদমই না। তিনিও এখন একাই।
কথা বলতে বলতে কখন যে লজের সামনে এসে পড়েছেন খেয়ালই করেননি।
রিকশাওয়ালার ডাকে সম্বিত ফিরল।
ভাড়া মেটাতে গিয়ে অক্ষাংশবাবু দেখলেন, আরে সুনির্মলবাবুই দুজনের ভাড়া মিটিয়ে দিয়েছেন, কোনো আপত্তিই শুনলেন না।
বাহ, ভদ্রলোক তো।
লজে ঢুকে ম্যানেজারের সাথে কথা বলে ঘর নিলেন। দুজনের ঘরই দোতলায়, একটা লম্বা প্যাসেজের দুই মাথায়।
সিঁড়ি দিয়ে ওঠার সময় বেশ গরম লাগছিল বলছিলেন।
হ্যাঁ, দোতলায় পৌঁছে সুনির্মলবাবু নিজের ঘরের দিকে চলে গেলেন। বললেন লাঞ্চের সময় দেখা হবে।
অক্ষাংশবাবু তার জন্য রাখা ঘরে ঢুকলেন, লাগেজটা বিছানায় রেখে ধপ করে বসে পড়লেন। জার্নিটা তেমন কিছু নয়, কিন্তু বয়স তো হয়েছে, ক্লান্তি লাগে।
ভাবলেন স্নানটা সেরে একটু গড়িয়ে নেবেন।
ঠিক তখনই দরজায় টোকা।
লজের এক বয় চা নিয়ে এসেছে।
রোগা ছিপছিপে চেহারার এক তরুণ, সে জানিয়ে গেল নিচেই তাদের হোটেল আছে, খাবারের দরকার হলে বলতে।
গরম চায়ে চুমুক দিয়ে শরীরটা একটু চাঙ্গা হল। তারপর তোয়ালে নিয়ে ঢুকলেন অ্যাটাচড বাথরুমে।
বাথরুমটা বেশ ভালো ছিল বলছিলেন, ঝকঝকে।
হ্যাঁ, ফ্লোরে সাদা টাইলস, বেশ পরিষ্কার। দেওয়ালে গিজার, শাওয়ার, দুটো কল আর একটা বেশ বড় আয়না।
শাওয়ারের ঠান্ডা জলে স্নান করে শরীরটা জুড়িয়ে গেল। আয়নার কাছে জলের ধারা নামছে। উনি আনমনে আঙ্গুল দিয়ে কাচের গায়ে নিজের নাম লিখলেন, অক্ষাংশ।
তারপর পোশাক বদলে বিছানায় গা এলিয়ে দিলেন, অল্পক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লেন।
ঘুম ভাঙল দুপুর ৩টে নাগাদ। দরজায় সুনির্মল বাবুর ডাকাডাকি।
উঠে দরজা খুলে দিলেন, দুজনে একসাথেই নিচে গেলেন খেতে, লজের হোটেলে।
মেনুটা সাধারণই ছিল, ভাত, মসুর ডাল আর সর্ষে দিয়ে ভেটকি মাছের ঝাল। কিন্তু রান্নাটা বেশ ভালো ছিল, তৃপ্তি করে খেলেন।
বিকেলে দুজনে মিলে ঘুরতে বেরোলেন। কাছাকাছি একটা পাহাড়ের একেবারে চূড়ায় উঠে সূর্যাস্ত দেখলেন।
অপূর্ব দৃশ্য।
হ্যাঁ, তারপর একটা পার্কে বসে অনেকক্ষণ গল্প করলেন। সন্ধে নামার মুখে লজে ফিরলেন।
রাতের খাওয়া সেরে অক্ষাংশবাবু নিজের ঘরে ফিরে এলেন। লাগেজ খুলে বের করলেন সেই বিদেশি হুইস্কির বোতলটা।
ডাক্তার তো মদ ছুঁতে বারণ করেছেন।
হ্যাঁ, কিন্তু উনি ছাড়তে পারেননি। গ্লাসে বরফ আর হুইস্কি ঢেলে প্রথম চুমুকটা দিলেন।
তিন চার পেগ পেটে যেতেই নেশাটা বেশ জমল। মনটা উড়তে শুরু করল, পুরনো চিন্তা, পুরনো স্মৃতি।
হ্যাঁ, ভিড় করে আসতে লাগল। শেষে গিয়ে মনটা আটকে গেল বহু বছর আগের এক ঘটনায়, কলেজ জীবনের স্মৃতি।
সাম্ভবী, তার এক সহপাঠী।
মেয়েটা তাকে সত্যি ভালোবাসত, কিন্তু অক্ষাংশবাবুর নজর ছিল অন্যদিকে, মানে শুধুই শরীরের প্রতি আকর্ষণ ছিল।
সরস্বতী পুজোর দিন মেয়েটা যখন প্রেম নিবেদন করল, উনি সুযোগটা ছাড়লেন না।
ভালোবাসার মিথ্যে নাটক চলল বেশ কিছুদিন। কলেজ শেষ করে চাকরি পাওয়ার পর সম্পর্কটা আরও এগোল।
বছর ঘুরতে না ঘুরতেই সাম্ভবী জানালো সে প্রেগনেন্ট।
এবার সে বিয়ের জন্য চাপ দিতে শুরু করল।
কিন্তু অক্ষাংশবাবু বেঁকে বসলেন, বিয়ে অসম্ভব, সরাসরি না করে দিলেন। উল্টে অ্যাবর্শনের জন্য চাপ দিতে লাগলেন।
সাম্ভবী যখন হুমকি দিল যে সব ফাঁস করে দেবে, তখন অক্ষাংশবাবুর একটা ভয়ঙ্কর প্ল্যান করলেন।
হুফ!
অফিসের কলিগ সুদর্শন চক্রবর্তী, অক্ষাংশবাবুর বেশ কাছের বন্ধুই ছিল সে। শাম্ভবীর ব্যাপারটা সে জানত।
তাকেই ব্যবহার করলেন,
হ্যাঁ, সুদর্শনকে পাঠালেন শাম্ভবীর বাড়ি, বোঝানোর নাম করে। আর সেই সুযোগে অক্ষাংশবাবু লুকিয়ে এমন কিছু ছবি তুললেন
যাতে মনে হয় সুদর্শন আর শাম্ভবীর মধ্যে কোনো সম্পর্ক আছে।
ঠিক তাই।
অবৈধ সম্পর্ক। এরপর সেই ছবি ছড়িয়ে দিয়ে সমাজে প্রমাণ করলেন শাম্ভবীর গর্ভের সন্তান সুদর্শনের, আর সুদর্শন এখন দায়িত্ব নিতে চাইছে না।
কি সাংঘাতিক!
সমাজে দুজনকেই এক ঘরে করা হল। চরম অপমান আর লজ্জায় শাম্ভবী সেই রাতেই বিষ খেয়ে আত্মহত্যা করল।
আর সুদর্শন?
পুলিশ সুদর্শনকে অ্যারেস্ট করল। বন্ধু, কলিগদের বিশ্বাসঘাতকতা, জেলের অপমান সে সহ্য করতে পারল না। কয় মাস পর সুদর্শনও জেলেই মারা গেল।
ভাবা যায়, কিন্তু এখানেই শেষ নয় বলছিলেন।
না, নিজের স্ত্রী নমিতার মৃত্যুর পেছনেও তার পরোক্ষ হাত ছিল। দিনের পর দিন মানসিক অত্যাচার, ঠিকমতো খেতে না দেওয়া।
এইসবের ফলেই হয়তো নমিতার টিবি হয়েছিল।
মনে হয় তাই। রোগটা যখন ধরা পড়ল তখন প্রায় শেষ অবস্থা। উনি চিকিৎসারও তেমন চেষ্টা করেননি, অবহেলা করেছেন। ধীরে ধীরে মৃত্যুটা নিশ্চিত করেছেন।
অথচ আজ সকালেই সুনির্মল বাবুর কাছে স্ত্রীর জন্য কত দুঃখ প্রকাশ করছিলেন।
হ্যাঁ, চিন্তার জাল ছিঁড়ল যখন দেখলেন বোতলের মদ প্রায় শেষ, নেশাটাও বেশ মাথায় চড়েছে। টলতে টলতে কোনোমতে বিছানায় গিয়ে শুয়ে পড়লেন। ঘুম আসতে অবশ্য দেরি হল না।
পরের দিন বেশ ভোরে ঘুম ভাঙল। সুনির্মল বাবুর সঙ্গেই সূর্যোদয় দেখতে বেরোলেন।
পাহাড়ের পিছনে আকাশ লাল করে সূর্য উঠছে, সত্যি অসাধারণ দৃশ্য।
ফেরার পথে সামনের একটা চায়ের দোকানে ঢুকলেন চা খেতে।
দোকানে চা বানাচ্ছিল বছর ৪০-এর এক মহিলা। গায়ের রং ময়লা হলেও স্বাস্থ্যবতী, মুখশ্রী বেশ আকর্ষণীয়।
অক্ষাংশবাবুর লোলুপ দৃষ্টি মহিলার শরীরের দিকে গেল। মনের ভেতরটা উসখুস করে উঠল।
চা খাওয়া শেষ। দাম দেওয়ার সময় অক্ষাংশবাবু ইচ্ছে করে মহিলার হাতে হাত লাগালেন।
দেখলেন মহিলা হাতটা সরালেন না।
অক্ষাংশবাবুর ঠোঁটের কোণে একটা কি বলবো কুটিল হাসি ফুটে উঠল। ফিসফিস করে নাম জিজ্ঞাসা করলেন। মহিলাও মৃদু হেসে ফিসফিসে উত্তর দিলেন, মালিনী।
সুনির্মলবাবু পাশে এসে দাঁড়ানোয় আর কথা বাড়াতে পারলেন না।
হ্যাঁ, দুজনে লজের দিকে হাঁটা দিলেন। পথে সুনির্মলবাবু দুপুরের খাবারের কথা বলছিলেন, কিন্তু অক্ষাংশবাবুর কানে কিছুই ঢুকছিল না। তার মাথায় তখন শুধু মালিনীর চিন্তা।
ভাবছিলেন রাতটা মালিনীর সাথে কাটানো যায় কিনা, কিন্তু কোথায়? লজে তো আনা যাবে না।
অন্য কোথাও ব্যবস্থা করতে হবে। এই সব ভাবতে ভাবতেই লজে পৌঁছলেন।
জলখাবার সারলেন হিঙের কচুরি আর জিলেপি দিয়ে। তারপর ঠিক হল ডিমরা লেক ঘুরতে যাবেন।
লেকের ধারে পৌঁছে দেখলেন বেশ সুন্দর জায়গা, পরিষ্কার জল, মাছ খেলছে, অনেক পাখিও দেখা যাচ্ছে। কিন্তু অক্ষাংশবাবুর মন পড়ে আছে অন্যখানে।
দুপুরে খাওয়ার পর সুনির্মলবাবু জানালেন তার শরীরটা ভালো লাগছে না, তিনি লজেই বিশ্রাম নেবেন।
অক্ষাংশবাবুর এতে সুবিধাই হল।
হ্যাঁ, উনি একাই বেরিয়ে পড়লেন সোজা সকালের সেই চায়ের দোকানে।
দোকানে গিয়ে দেখলেন মালিনী নেই, একটা বাচ্চা ছেলে কাজ করছে। তার কাছেই শুনলেন মালিনী শুধু সকালেই দোকানে থাকে, তারপর বাড়ি চলে যায়।
ছেলেটাই মালিনীর বাড়ির ঠিকানা বাতলে দিল।
এখান থেকে মিনিট 15 হেঁটে গেলেই ডান দিকে পড়বে। জানলাম মালিনীর স্বামী নেই, একটা বাচ্চা নিয়ে একাই থাকে।
অক্ষাংশবাবু ছেলেটিকে বললেন, মালিনী তার কাছে কিছু টাকা পায়, সেটাই দিতে যাচ্ছেন। এই অজুহাতে তিনি মালিনীর ঝুপড়ির দিকে রওনা দিলেন।
কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলেন। দেখলেন মালিনী উঠোনে বসে বাসন মাজছে। তাকে দেখে একটু সলজ্জ হেসে ভেতরে চলে গেল আর ভেতর থেকেই আসতে বলল।
ঘরে ঢুকলেন অক্ষাংশবাবু। টিনের চাল, মাটির দেওয়াল, একপাশে একটা চৌকি, মশারি টাঙানো, ভেতরে বছর পাঁচের একটি ছেলে ঘুমোচ্ছে।
ঘরে একটা ভাঙা ড্রেসিং টেবিল, একটা স্টোভ আর কিছু রান্নার বাসনপত্র ছাড়া তেমন কিছু নেই।
অক্ষাংশবাবু পকেট থেকে একটা কাগজ বের করে মালিনীর হাতে দিলেন। তাতে কিছু লেখা ছিল। মালিনী সেটা মন দিয়ে পড়ল। তারপর কিছুক্ষণ চুপ থেকে ফিসফিস করে বলল, রাতে আসতে।
তবে অনেক রাতে, যখন সবাই ঘুমিয়ে পড়বে, যাতে কেউ দেখতে না পায়।
বলল, কাজের পর দেবেন।
অক্ষাংশবাবুর মুখে ফুটে উঠল এক পরিতৃপ্তির হাসি। তিনি বেরিয়ে এলেন।
কিন্তু একটা সমস্যা, কাল রাতের মদের বোতল তো শেষ, আজকের রাতটা এনজয় করতে হলে আরও মদ লাগবে।
সুনির্মল বাবুর কাছেই শুনেছিলেন কাছেই একটা ভালো মদের দোকান আছে।
হ্যাঁ, ঠিকানা জেনে নিয়ে সেদিকেই হাঁটা দিলেন। দোকান থেকে এক বোতল হুইস্কি কিনলেন।
ঠিক করলেন আজ রাতে লজে ফিরবেন না। লজের সেই বয় ছেলেটাকে খুঁজে বের করলেন।
ছেলেটা প্রথমে একটু ইতস্তত করছিল, কিন্তু ৫০০ টাকার নোটটা দেখেই রাজি হয়ে গেল। সে ম্যানেজার বা অন্য কেউ জিজ্ঞাসা করলে সামলে নেবে, বলবে অক্ষাংশবাবু নিজের ঘরেই আছেন।
সব ব্যবস্থা পাকা। মনে বেশ ফুর্তি নিয়ে মালিনীর বাড়ির দিকে এগোচ্ছেন। এমন সময় কানে এলো বেশ কিছুটা দূরে হট্টগোল আর হাততালির শব্দ।
অনেক বাচ্চা, বুড়ো, যুবকের গলা শোনা যাচ্ছে।
রাস্তার ধারে এক মুদি দোকানদার বসেছিলেন। তাকে জিজ্ঞাসা করে জানা গেল পাশের গলির ভেতরে যে মাঠটা আছে সেখানে এক শিল্পী এসছেন।
তিনি নাকি এঁটেল মাটি দিয়ে যে কোনো লোকের যৌবনকালের হুবহু মূর্তি বানিয়ে দিতে পারেন, তাই নিয়ে খেলা দেখাচ্ছেন।
অক্ষাংশবাবুর দারুণ কৌতূহল হল। এমন অদ্ভুত ক্ষমতার কথা তো আগে শোনেননি।
উনি মাঠের দিকে এগিয়ে গেলেন। মাঠে তখনও কিছু লোক আছে, তবে ভিড় কমেছে। তিনি একপাশে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন।
ভিড় প্রায় চলে যাওয়ার পর তিনি এগিয়ে গেলেন। দেখলেন মাঠের মাঝখানে একটা ত্রিপল টাঙানো, তার নিচে একটা বেদির উপর এঁটেল মাটির স্তূপ নিয়ে বসে আছেন শিল্পী, মধ্যবয়স্ক লোক।
দেখতে অক্ষাংশবাবুর মতোই বয়স হবে। শিল্পী তখন জিনিসপত্র গোছাচ্ছেন।
অক্ষাংশবাবু এগিয়ে গিয়ে নিজের পরিচয় দিলেন। বললেন তিনি কলকাতা থেকে এসছেন, ভিড়ের জন্য কাজ দেখতে পারেনি। অনুরোধ করলেন যদি তার জন্য কিছু একটা বানিয়ে দেখান।
শিল্পী কিছুক্ষণ চুপ থেকে রাজি হলেন, বললেন, বলুন কার মূর্তি বানাবো?
অক্ষাংশবাবু একটু ভেবে বললেন, বেশ, প্রথমে আমারই একটা মূর্তি বানিয়ে দেখাও তো।
ধরো ২৫ বছর বয়সে আমি কেমন দেখতে ছিলাম।
শিল্পী আর কোনো কথা না বলে মাটি নিয়ে মূর্তি গড়তে শুরু করলেন। মিনিট দশেকের মধ্যেই তৈরি।
অক্ষাংশবাবু এগিয়ে গিয়ে দেখলেন আর দেখে একেবারে হতবাক। এ তো হুবহু তার ২৫ বছর বয়সের চেহারা, মুখের আদরণ, চোখের চাহনি সব এক।
উনি শিল্পীর হাতের কাজের খুব প্রশংসা করলেন।
তারপর তার মাথায় একটা নতুন খেয়াল চাপল। তিনি শিল্পীকে বললেন, দেখো বাপু, তুমি তো অন্যের যৌবনকালের মূর্তি বানালে, নিজেরটা বানিয়েছ কখনো? আজ আমার সামনে তোমার নিজের যুবক বয়সের মূর্তিটা বানিয়ে দেখাও দেখি, পারলে বকশিস দেব।
লোকটা যেন একটু থমকাল, তারপর রাজি হল। অক্ষাংশবাবুর দিকে পিছন ফিরে বসল আর মূর্তি বানাতে শুরু করল।
মিনিট দুয়েক কাটল, তারপর লোকটা বলল, বাবু হয়ে গেছে, এবার আমি সরে যাচ্ছি, আপনি দেখুন।
বলেই লোকটা যেন এক ঝটকায় পাশে সরে গেল। অক্ষাংশবাবু এগিয়ে গেলেন মূর্তির দিকে, আর মূর্তির মুখটা দেখেই তার বুকের ভেতরটা যেন হিম হয়ে গেল।
সারা শরীর অসাড় হয়ে আসছে। শিল্পী যে মূর্তিটা বানিয়েছে সেটা অন্য কারণ নয়, সেটা সুদর্শনের মূর্তি।
সুদর্শন চক্রবর্তীকে যুবক বয়সে ঠিক এমনই দেখতে ছিল।
অক্ষাংশবাবু চিৎকার করে জিজ্ঞাসা করতে গেলেন, এটা কার মূর্তি বানিয়েছ তুমি? কিন্তু প্রশ্নটা করার আগেই দেখলেন শিল্পী সেখানে নেই।
কোথায় গেল লোকটা? যেন হাওয়ায় মিলিয়ে গেছে।
আর ঠিক তখনই চারপাশ থেকে গম গম করে প্রতিধ্বনিত হতে লাগল সুদর্শনের কণ্ঠস্বর, এটা আমার মূর্তি, আমার মূর্তি! হা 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 হা। সেই সাথে আকাশ কাঁপানো অট্টহাসি।
ভয়ে অক্ষাংশবাবুর গলা শুকিয়ে গেছে। তিনি দেখলেন তিনি কোনো মাঠে দাঁড়িয়ে নেই।
তিনি দাঁড়িয়ে আছেন একটা লম্বা অন্ধকার একেবারে নির্জন হাইওয়ের মাঝখানে। আশেপাশে কেউ কোথাও নেই।
দিকবিদিক জ্ঞান শূন্য হয় অক্ষাংশবাবু দৌড় লাগালেন। কোন দিকে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন কিছুই জানেন না, শুধু দৌড়াচ্ছেন।
লজ এখান থেকে কতটা দূরে তাও বুঝতে পারছেন না। বেশ খানিকটা দৌড়ে হাঁপিয়ে উঠলেন, দেখলেন কিছুটা দূরে হাইওয়ের পাশে ফুটপাতে কে একজন বসে আছে।
পরনে আকাশি রঙের পাঞ্জাবি আর সাদা পাজামা। আরে, এ তো সুনির্মলবাবু।
হাঁপাতে হাঁপাতে অক্ষাংশবাবু তার কাছে গিয়ে দাঁড়ালেন। বললেন, আরে সুনির্মলবাবু, আপনি এখানে? এই নির্জন রাস্তায় এত রাতে বসে আছেন কেন?
সুনির্মলবাবু তার কথার উত্তর দিলেন না, উল্টে জিজ্ঞাসা করলেন, আরে তার আগে বলুন তো আপনি এত হাঁপাচ্ছেন কেন? কাউকে দেখে ভয় পেয়েছেন বুঝি?
অক্ষাংশবাবু চমকে উঠলেন।
কাকে দেখে? সুদর্শনকে দেখে খুব চমকে উঠেছেন, তাই না? ভাবছেন সুদর্শন তো কবেই মরে গেছে, সে এখানে এলো কি করে?
অক্ষাংশবাবু শির দাঁড়া দিয়ে যেন বরফের স্রোত বয়ে গেল। সারা শরীর কাঁপতে শুরু করেছে। তিনি তোতলাতে তোতলাতে বললেন, আপনি এসব কি বলছেন? কি করে জানলেন আমি সুদর্শনকে দেখে এসেছি? আর সুদর্শন যে বেঁচে নেই এটাই বা আপনি জানলেন কি করে?
কি করে জানলাম? আমি সব জানি।
সুনির্মল বাবুর গলাটা কেমন যেন পাল্টে গেল, তীক্ষ্ণ শোনাল। আমি জানি কিভাবে তুমি সুদর্শনকে ব্যবহার করে আমাকে ফাঁসিয়েছিলে, কিভাবে দুটো নিষ্পাপ জীবন শেষ করে দিয়েছিলে।
তোমাকে ভালোবেসেছিলাম আমি, আর তার প্রতিদান তুমি দিলে আমাকে বিষ খেয়ে মরতে বাধ্য করে।
কথাগুলো বলার সময়ে অক্ষাংশবাবু দেখলেন এক ভয়ঙ্কর দৃশ্য। সুনির্মল বাবুর শরীরটা ধীরে ধীরে বদলে যাচ্ছে।
মুখটা ভরে উঠছে বীভৎস কাটা দাগে, চোখ মুখ দিয়ে গ্যাজলা বেরোচ্ছে, বিষ খাওয়ার পরের অবস্থা যেমন হয়।
মুহূর্তের মধ্যে সুনির্মল বাবুর শরীরটা পুরোপুরি শাম্ভবীর চেহারায় রূপান্তরিত হল। পেটের কাছটা কেমন যেন নিহেষ্টান্ন ফোলা।
ডান হাতের তর্জনীটা অক্ষাংশবাবুর দিকে তাক করে শাম্ভবী চিৎকার করে বলে চলেছে, তোর জন্য আমাকে মরতে হয়েছিল শয়তান, তুই এর ফল পাবি, পাবি।
তীব্র আতঙ্কে অক্ষাংশবাবুর মাথা কাজ করা বন্ধ করে দিল। তিনি পাগলের মতো হাইওয়ে ধরে ছুটতে লাগলেন।
এতটাই বেহুশ হয়ে দৌড়াচ্ছিলেন,
যন্ত্রণার মধ্যেও তার নজর গেল ডান হাতের আঙুলে পড়া রক্তপ্রবালের আংটিটার দিকে।
দিন কয়েক আগেই এক জ্যোতিষী এটা পড়তে দিয়েছিলেন না? বলেছিলেন অপঘাতে মৃত্যুযোগ আছে, এই আংটি সেটা কাটাতে পারে।
হ্যাঁ, হয়তো আংটিটাই বাঁচিয়ে দিল। তিনি আংটিটা কপালে ঠেকিয়ে প্রণাম করলেন, তারপর অনেক কষ্টে ছেঁচড়াতে ছেঁচড়াতে লজের দিকে চললেন।
লজে পৌঁছে কারো সাথে কথা না বলে, কোনো দিকে না তাকিয়ে সোজা নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। খিদে তেষ্টা কিছুই নেই।
জামা কাপড় না ছেড়েই বিছানায় শুয়ে পড়লেন, কিন্তু ঘুম এলো না। সারা রাত দু চোখের পাতা এক করতে পারলেন না। চোখের সামনে শুধু ভেসে উঠছে শাম্ভবীর বীভৎস মুখ আর সুদর্শনের মূর্তি।
পরদিন সকালে আর এক মুহূর্ত দেরি করলেন না, বাড়ি ফেরার জন্য ব্যাগপত্র গুছিয়ে নিচে নামলেন।
নামার সময় দেখলেন সুনির্মল বাবুর যে ঘরটা ছিল, মানে রুম নম্বর ৩, সেটার দরজায় একটা বড় তালা ঝুলছে। দেওয়ালের উপর চক দিয়ে লেখা ৩।
নিচে ম্যানেজার কাউন্টারে বসে আপন মনে খবরের কাগজ পড়ছেন। অক্ষাংশবাবু যে বেরিয়ে যাচ্ছেন সেদিকে তার কোনো ভ্রুক্ষেপই নেই।
লজ থেকে বেরোনোর মুখী দেখলেন সেই বয় ছেলেটা এক তরুণ দম্পতিকে নিয়ে ভেতরে ঢুকছে।
ছেলেটার কথাগুলো অক্ষাংশবাবুর কানে এলো। চলুন ম্যানেজারবাবুকে বলে আপনাদের ৩ নম্বর রুমটাই দেব। ঘরটা খুব ভালো, ৩ মাস ধরে তালাবন্ধ হয়ে পড়ে আছে, আজকেই খুলে দেব। স্পেশাল গেস্ট না হলে ওই ঘরটা কাউকে দেওয়া হয় না।
৩ মাস ধরে তালাবন্ধ।
সুনির্মলবাবু
স্টেশনে আসার পুরো পথটাই অক্ষাংশবাবুর মাথার মধ্যে কাল রাতের ঘটনাগুলো ঘুরপাক খেতে লাগল। এই সব অলৌকিক অপার্থিব চিন্তা।
একটা প্রশ্ন বারবার মনে খোঁচা দিচ্ছিল, কাল রাত থেকে তার খিদে পাচ্ছে না কেন? ঘুম আসছে না সেটা না হয় আতঙ্কের জন্য, কিন্তু খিদেও পাবে না।
কাল রাতে খেয়েছিলেন, তারপর থেকে পেটে একটা দানাও পড়েনি। এখন প্রায় বেলা ১২টা বাজে, অথচ খিদে তো দূরের কথা, মুখে কোনো রুচিই নেই।
যে প্রশ্নগুলো তাকে এতক্ষণ ধরে কুড়ে কুড়ে খাচ্ছিল তার উত্তর তিনি পেয়ে গেলেন একটু পরেই।
স্টেশনের ঠিক বাইরে একটা চায়ের দোকানে রেডিও চলছিল, খবর পড়া হচ্ছিল।
অক্ষাংশবাবু স্পষ্ট শুনতে পেলেন ঘোষকের গলা। গতকাল রাতে ঘাটশিলায় একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে গেছে। হাইওয়ের ওপর একটি দ্রুতগামী ট্রাক এক ব্যক্তিকে ধাক্কা মারে। ট্রাকটি মানুষটিকে একেবারে পিষে দিয়ে চলে যায়। মৃত ব্যক্তি পুরুষ।
পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃত ব্যক্তির পকেট থেকে একটি মানিব্যাগ উদ্ধার করে। সেই মানিব্যাগ থেকে মৃতের নাম ও ঠিকানা জানা গেছে। মৃতের নাম অক্ষাংশ বর্মন, ঠিকানা ১১২ মনোহরপুকুর রোড, কলকাতা।
ঘোষক আরও বললেন, পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে ভদ্রলোক একাই হাওয়া বদলের জন্য ঘাটশিলায় এসেছিলেন। গতকাল রাতে কোনো কারণে তিনি দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে হাইওয়ের উপর দিয়ে ছুটছিলেন। হাইওয়ে পার হতে গিয়েই দুর্ঘটনাটি ঘটে।
খবরটা শোনার সাথে সাথে অক্ষাংশবাবুর মনে হল চারপাশের পৃথিবীটা যেন দুলছে, একটা দমকা হাওয়া যেন তাকে ঘিরে বইতে শুরু করল।
তিনি চায়ের দোকানটার সামনে একটা শুকনো গাছের মতো স্থানু হয়ে দাঁড়িয়ে রইলেন। স্পষ্ট অনুভব করলেন আশেপাশের এত লোকজনের মধ্যে কেউ তাকে দেখতে পাচ্ছে না, কেউ না।
বিবরণটা এখানেই শেষ হচ্ছে।